আমি তোমাকে কিছু বাংলায় কোশ্চেন করব, তুমি তার জবাব ইংরেজিতে দেবে, ঠিক আছে?
হুম, ঠিক আছে,
তো আজকের লেসন চালু করি।
ঠিক আছে।
দরজা বন্ধ করো।
Please close the door.
দরজা খোলো।
Please, uh, please open the door.
গাড়িটি খুব দ্রুত।
The car is very fast.
Good. Station কোথায়?
Where is the station?
বাহ, আমি স্টেশনের কাছে।
I am, I am near the, uh, the station.
বাবা, কাজটি কি শেষ করেছো?
Did you finish the job?
Yes, good. কুকুর থেকে সাবধান।
Be aware of the dog.
হ্যাঁ, গুড গুড। আমি ভাল্লুককে ভয় পাই।
I, I am afraid of bears.
I am afraid of bears.
I am afraid of bears.
সে অনেক টাকা পেয়েছে।
He got a lot of money.
হ্যাঁ, he got a lot of money.
Money.
সে পড়তে ও লিখতে পারে।
He can read and write.
He can read and write.
Write.
Good good. সে সাঁতার পছন্দ করে।
He is fond, fond the, uh, of swimming.
He is fond of swimming.
He is fond of swimming.
Yes yes, good. আমি বারবার চেষ্টা করলাম।
I again, uh, I again, I try it again and again.
I tried again, I tried.
I try it again and again.
বাবা, গুড। আকাশ তারায় ভরা।
Uh, the, the, uh, the, the, the sky is full the stars.
Sky full of star.
Full of stars.
এটা তাকে দাও।
Give, give it to her.
আমি ঘুমাতে চাই।
I want to sleep.
Good, very good. তো আজকের লেসন তুমি খুব ভালোভাবেই করেছো। একটা দুটো বিষয়ে একটু ইয়ে আছে, সেটাকে আবার করে নিলে ঠিক হয়ে যাবে।
ঠিক আছে।
তাহলে তুমি বুঝতে পেরেছো যে দরজা বন্ধ করো,
হ্যাঁ। Close the, the door.
ঠিক আছে, দরজা খোলো,
Open the door.
Please open the door.
গাড়িটি খুব দ্রুত।
The car is very fast.
ঠিক আছে, তাহলে আজকের মতো এখানেই শেষ করছি।
হ্যাঁ,
আবার কালকে নতুন লেসন নিয়ে আসব।
ঠিক আছে।
তো চলো, ঠিক আছে। আপনারা দেখছেন আমার মেয়ে আরাধ্যা, তাকে আমি ট্রান্সলেশন করা শেখাচ্ছি। তো ভিডিওটা যদি ভালো লাগে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। Thank you, thank you for watching.